ইরানের আকাশসীমা দখলের দাবি ইসরায়েলের। আকাশে যুদ্ধবিমান দেখা যাবে, তেহরান জ্বলবে। ইরানের রাজধানী তেহরানের আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণ নেয়ার দাবি করেছে ইসরায়েল। পাশাপাশি তারা হুঁশিয়ারি দিয়েছে, ইরান যদি আর ক্ষেপণাস্ত্র ছোড়ে তবে তেহরান জ্বলবে। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজের এই হুঁশিয়ারি এসেছে ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার প্রেক্ষিতে। উল্লেখ্য, ইরানের সর্বশেষ হামলার ভয়াবহতা খুবই গভীর। শনিবার দিবগত রাতে ইরানের নতুন ধরনের হাজ ক্ষেপণাস্ত্র হামলার পর ক্ষয়ক্ষতি ও প্রাণহানিতে বিবৃতি দিতে বাধ্য হয়েছেন ইসরায়েলি প্রেসিডেন্ট আইজাক হারজাগ। তিনি বলেছেন, ভয়াবহ ক্ষতিতে শোকার্ত তার দেশ। রবিবারের সকালের কথা উল্লেখ করে বলেছেন, খুব দুঃখজনক এবং কঠিন সকাল পার করছে ইসরায়েল। ওদিকে লন্ডনের প্রভাবশালী অনলাইন গার্ডিয়ান এক রিপোর্টে বলছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ শনিবার সকালের দিকে তেহরানের আশেপাশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ওপর ব্যাপক হামলা চালিয়েছে এবং তারা জানায় তারা আকাশপথে সর্বোচ্চ শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ঘোষণা দেন, খুব শীঘ্রই তেহরানের আকাশে ইসরায়েলি যুদ্ধবিমান দেখা যাবে। এরপর ইরানে কঙ্গান বন্দরের একটি বিশাল গ্যাস শোধনাগারে বিস্ফোরণ ঘটে। ইরানি সংবাদমাধ্যম দাবি করেছে এটি ইসরায়েলের ড্রোন হামলার, যদিও ইসরায়েল তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। এর পাশাপাশি রোববার।